প্রথমেই তোমাদেরকে বলে রাখি, ভীষণ বড় ল্যাদখোর আমি, আর যার কারণে দেখো কতদিন আগের ভিডিওগুলো কিন্তু এই যে আমি আজকে পোস্ট করছি। আসলে ভিডিও করে করে ফোনের মেমোরিটা পুরো ফুল হয়ে গেছে, কিন্তু আমার অলসতার কারণে না ভিডিওগুলোকে এডিট করা হয়নি। তো ফোনের মেমোরিটাকেও ক্লিয়ার করতে হবে, তাই ভাবলাম যে এবার আমি ভিডিওগুলোকে একটু এডিট করে আপলোড করে দিই, কারণ ফোনে একদমই জায়গা নেই। এখন ঘড়িতে প্রায় ওই ভোর 3:30 মতো বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর আমারও ঘুমটা ভেঙে গেছিলো। ওর দুদিনের ছুটি তো আজকে শেষ, চলে যেতে হবে। আর প্রায় 300 কিলোমিটার ওকে জার্নি করতে হবে, তার জন্য একটু ভোর ভোরই বেরোতে হবে, না হলে অফিস জয়েন করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর আগের দিন রাত্রে না ও বলেছিল একটা কেক খাবে, তাই জন্য ওর জন্য একটা ফ্রুট কেক বানিয়ে রেখেছিলাম, যেটা ওকে আমি দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আমি ওর জন্য একটু গরম জল বসিয়েছি, কারণ ও সকালে একটু গরম জল খায়। আর এই যে এদিকে একটু মেয়েকে আদর করে নিচ্ছে, তারপর চলে যাবে। বাবারও মনটা ভীষণ খারাপ, কারণ বাবা আসলে তো মেয়ে সব সময় বাবার কাছে, বাবা মেয়ে সব সময় বদমাশি চলতে থাকে। আর ও ছুটিটা না একদমই কম, তো যার জন্য যে দুটো দিনের জন্য বাড়িতে আসে কোথাও যেতে চায় না, সব সময় শুধু মেয়ের সঙ্গে বদমাশি করতে থাকে। আর মেয়েও তো বাবার ভীষণ ভক্ত, বাবা আসলে সব সময় বাবার কাছেই থাকবে, বাবার কাছেই ঘুমিয়ে পড়বে, বেশ শান্ত মেয়ের মতো সব সময় বাবার সাথে। তো যার জন্য বাবার মনটা তো ভীষণই খারাপ, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আর ওর 4:20-তে ট্রেন, তো এখন 4টে বেজে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছে, স্টেশন যেতে গাড়ি করে ওই 10 মিনিটও লাগবে না। তো যাই হোক, এই যে ও বেরিয়ে পড়েছে। তো তারপর ওকে টাটা করে দিয়ে আবার গিয়ে একটু ঘুমিয়ে পড়লাম। আর আজকে গাড়িটাকে বলেছিলাম স্টেশনে রেখে দিতে, আমি পরে গিয়ে নিয়ে আসবো, কারণ আমরা ওই স্টেশনের ওদিকটাই পুজো দিতে যাব, তাই আসার পথে আমি গাড়িটা নিয়ে চলে আসব। আর না হলে অন্যদিন বাবা গিয়েই ওকে স্টেশনে ছেড়ে দিয়ে আসে। এখন ওই প্রায় সকাল 11টা মতো বাজে, তো আমরাও বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। পুজোটা মাই দেবে। আর এই যে আমি এখান থেকে একটু মায়ের জন্য ফল কিনে নিয়েছি, মার ওই দিক থেকে দোকান থেকে সন্দেশটাও নিয়ে নিয়েছে। তো এরপর দেখো আমি, ঐশী আর মা কিন্তু টোটোয় চেপে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। একদম স্টেশনের কাছেই কিন্তু মন্দিরটা। তো এই যে আমরা কিন্তু কথা বলতে বলতে মন্দিরে পৌঁছেও গেছি। তারপর এসে দেখছি মন্দিরে কিন্তু বেশ ভালোই ভিড়। আর মন্দিরের ভেতর কিন্তু পুজো চলছে, আর এইদিকে সকলে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমিও মাকে বললাম তুমি লাইনে গিয়ে দাঁড়াও, ঐশীকে আমার কাছে দিয়ে দাও। তো আর এই যে আমি একটু ঐশীকে নিয়ে ঘোরাঘুরি করছি, মা ওদিকে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ঐশীকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, তো হঠাৎ করে এই ছোট্ট বোনটা এসে বলছে, দিদি এটা একটা নাও না।
দে ওর হাতে দে।
আর দেখো ঐশী কিন্তু আগে থেকেই হাতটা বাড়িয়ে রেখেছে নেওয়ার জন্য।
নাও নাও নাও।
তো একটু কৌতূহলবশত ওকে জিজ্ঞেস করেই ফেললাম যে কোথায় থাকে। তো ও বললো যে ওরা নাকি স্টেশনেই থাকে আর ওরা চারটে বোন। দেখো এইটুকু বয়স, তাতে সংসারের কতটা দায়িত্ব এদের ওপর পড়ে যায়। যে বয়সটা হেসে খেলে মজা করে খেলার বয়স, সে বয়সটায় ওদের ওপর কতটা দায়িত্ব, তাই না? আমরা আমাদের জীবন নিয়ে কতটা আফসোস করি, এটা নেই সেটা নেই, ওটা পেলে ভালো হতো, সেটা পেলে ভালো হতো। আর এদের দেখলেই বোঝা যায় যে সত্যি আমরা কতটা ভালো আছি। তারপর ঘুরে ফিরে একটু মায়ের কাছে আসলাম, তো এসে দেখলাম যে মায়ের কিন্তু এখনও অনেক জনার পর লাইন রয়েছে। আর এই যে দেখো একজন দিদিভাই না ঐশীকে নেওয়ার জন্য হাত বাড়াচ্ছিল, কিন্তু ও তো মোটেও যাচ্ছিল না। ও একদমই না অচেনা কারো কাছে যেতে চায় না, গেলেই ভীষণ কান্না করে।
ভাবছে যাবে কিনা।
ওই দিদিভাইটা কিন্তু অনেক চেষ্টা করলো ওকে কোলে নেওয়ার, কিন্তু ও মোটেও যাবে না। এই যে অবশেষে কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর এই যে মায়ের লাইনটা প্রায় চলে এসেছে, আর কয়েকজনের পরে গেলেই মায়ের পুজো দেওয়াটাও হয়ে যাবে। আর ঐশী না একটু কান্নাকাটিও করছিল, কারণ এসেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, ওর মনে হয় একটু খিদেও পেয়ে গেছিলো, তাই ওকে একটু অল্প করে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি আর ও একটু এই যে মেলায় ঘোরাঘুরি করছিলাম, বেশ কিছু কিন্তু দোকানও এখানে বসেছে আর ভালোই কিন্তু ভিড়টাও ছিল। আর আমি আর ঐশী এই যেদিকে একটু ঘুরে ঘুরে সবটাই দেখছিলাম। ফাল্গুন মাসের সংক্রান্তিতে কিন্তু এখানে মেলাটা শুরু হয়, আর পুরো চৈত্র মাস মানে এক মাস ধরে এখানে মেলাটা চলে। আর প্রত্যেক সপ্তাহে শনি মঙ্গলবার করে অনেক দূর দূরান্ত থেকে মানুষজনেরা আসে শীতলা মায়ের পুজো দিতে। আর প্রথম সপ্তাহটায় না অনেকটা বেশি ভিড় হয়, আর অনেক মানে এখানে যা দোকান দেখছো তার কিন্তু অনেক মানে তার থেকে অনেক অনেক বেশি সেই সময় সেখানে দোকান থাকে। তাছাড়া অনেক খাবার দোকান, নাগরদোল্লা, আর প্রচুর মানুষের ভিড় কিন্তু তখন হয়। এখন তো ভিড়টা অনেকটাই কম, কিন্তু সেই সময় প্রচুর ভিড় হয়। আমাদের ঘোরাঘুরি করতে করতে দেখলাম মা আমাদেরকে ডাকছে, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর সামনে দেখলাম একটা আইসক্রিমের দোকান, আর যা গরম পড়েছে তাতে এই গরমের মধ্যে আইসক্রিমটা খেতে কিন্তু বেশ লাগে। তারপরে এই যে আমরা আইসক্রিম খেয়ে মাকে আর ঐশীকে আমি টোটো করে পাঠিয়ে দিয়েছিলাম। আর ও ভোরবেলা এই যে গাড়িটা রেখে গেছিলো, তো আমি গাড়িটা নিয়ে আমিও কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আর এই যে আমিও গাড়িটা বের করে নিয়েছি, আর হ্যাঁ আমি কিন্তু হেলমেটটাও পরে নিয়েছি সেফটির জন্য। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এই যে একটু বাড়ি যাওয়ার সময় আমি দোকান থেকে একটু টক দই নিয়ে নিয়েছিলাম, বাড়ি গিয়ে ভাবলাম এই গরমে একটু লস্যি বানিয়ে খাবো।
আর তারপর আমার চোখে পড়লো এই লেবুর শরবত, আর দেখে লোভ সামলাতে না পেরে আমি কিন্তু এক গ্লাস লেবুর শরবত খেয়ে নিলাম। আর এত গরমে এই এক গ্লাস লেবুর শরবত খেয়ে কিন্তু প্রাণটা জাস্ট জুড়িয়ে গেল। তো তারপর এই যে আমিও দেখো চলে এসেছি বাড়ির দিকে। আর আসার পথে দেখলাম যে মা এখনও বাড়িতে পৌঁছোয়নি। রাস্তার সামনে একটা কাকিমার বাড়ি আছে, তো সেখানেই মা চলে গেছে। তা মা আমাকে দেখে ডাকলো, তো আমি সেখানেই যাব, তারপর বাড়ি চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা একদমই নতুন আমার ভিডিওগুলো দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। আজকের মতো এখানেই টাটা।